পরে charak পাক খাবে, তপন ক্যাপার সঙ্গে পাক খাবে। আমাদের সন্ন্যাসী তপন ক্যাপা এখন পাক খাবে।
ওকে গাইস, সো আজকে আমরা চলে এসেছি আমাদের গ্রামের বাড়ি মাধবপুর। আজকে হচ্ছে এখানে চড়ক। সো চড়ক দেখার জন্য ডাইরেক্ট চলে এসেছি এখন, এইমাত্র একটু আগে ঢুকলাম। আর কোলে আছে হচ্ছে আমার ভাগ্নি, আর পেছনে ওই যে একটা ভাগ্নি, আমার ছোট্ট ছোট্ট সব ভাগ্নি, আর ফুল ফ্যামিলি এসেছি আমরা। এখন যাই সবাই একসাথে, দেন তারপরে এখন গাছ ঘুরাবে, সো আমরা এটা দেখবো এখন। কি বলো তুমি? গাইস প্রচুর লোক হয়েছে মাঠে, আরো হবে এখনো। তুমি কি সামনে দেখবে?
মঞ্চের সামনের দিকে আছেন তাদেরকে বলবো বসে যাওয়ার জন্য।
সামনে বাপ রে, প্রচুর লোক,
গাজন মঞ্চের সামনে উপস্থিত হয়েছে, তাদের হচ্ছে এই যে বড়শির দা এবং গালের মধ্যে একটি বর্ষা অর্থাৎ লোহার শিক ঢুকছে, সেটা দেখার জন্য।
সর্বনাশ, কি বিপুল পরিমাণে লোক। কোন দিকে দাঁড়াবো?
একটু মায়েদের বলবো একটু উলুধ্বনি দেওয়ার জন্য। সন্ন্যাসীর গালে একটি লোহার শিক বিধানো হচ্ছে।
বাদিকে? সর সর সর, আমরা কোথায় চলে এসেছি? এই যে একটা উপরে ওটা রয়েছে সব উপরে। বাবা এই দেখো, আমরা সবাই এখন দেখতে পেয়েছি সবাইকে। তো আমরা ফুল ফ্যামিলি এখন সব দেখতে পেয়েছি সবাইকে। আর এই দেখো,
আর একজন সন্ন্যাসী স্বপন সরকার, তার গালের মধ্যে একটি লোহার শিক প্রবেশ করিয়েছে। মূল সন্ন্যাসী শ্রী বিশ্বনাথ সরকারের
আর ওই পেছনটায় হচ্ছে
এবং যে সমস্ত
কাঁদে কেন?
এই সমস্ত কর্মকাণ্ড দেখে বাবার কাছে বিভিন্ন মানত করতে চান, তাদের আশা বাবা পূরণ করবেন। সেই সঙ্গে আমাদের অফিস কক্ষ, গাজন মঞ্চ, যেখানে সন্ন্যাসীরা আছেন তার ঠিক পাশেই আমাদের অফিস কক্ষ। এখানে এসে আপনারা মুক্ত হস্তে দান করুন। আপনাদের দানে আপনাদের মনস্কামনা পূর্ণ করবেন বাবা ভোলানাথ।
সনাতন বিশ্বাস ইটবেড়িয়া, তিনি 20 টাকা দান করেছেন।
এবারে আমাদের মেলা রাত্রি 10:30 পর্যন্ত চলবে। শুধু ভক্তবৃন্দ এবং যে সমস্ত দোকান, সমস্ত দর্শনার্থীদের জন্য আমাদের অনুরোধ, আপনারা সিসি ক্যামেরার আওতায় আছেন। আমাদের মেলা প্রাঙ্গণটি সম্পূর্ণ সিসি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে। সেই সঙ্গে অগণিত ভলেন্টিয়ার রয়েছে, সেই সঙ্গে রয়েছে আমাদের স্থানীয় প্রশাসন।
এইয়া কত লোক, অনেক লোক,
নববর্ষের বরণের আর কিছুক্ষণের মধ্যে আমরা এই মাধবপুর শ্রীমন্ত নিম্ন বুনিয়াদী বিদ্যালয় প্রাঙ্গণে সমবেত হয়েছি এক আনন্দ অনুষ্ঠানে।
অনেক লোক, বললাম অনেক লোক। কিরে কত লোক, কিরকম লাগছে, কিরকম লাগছে? গরম লাগছে না?
মহাদেবের
আমার তো গরম লাগছে। আর এই যে ভিআইপি মানুষ আমাদের সব থেকে কেঁদেই যাচ্ছে তখন থেকে।
তার আমাদের যখন জন্ম হয়নি তখন এই মাধবপুর মেলার সৃষ্টি হয়েছে। আজ থেকে 68তম বছর আগে এই মেলার উৎপত্তি হয়েছে।
এতক্ষণ তো দাঁড়িয়েছিলেন, বলেন কত বছর পূর্ণ হলো মেলাটার?
হ্যালো, প্রথম যে সন্ন্যাসী গাছে ঘুরপাক খাবে তিনি হলেন সেই সুদূর শান্তিপুর থেকে আগত তপন খেপা।
হায় হায়, বারবার করে বলছে 68 বছর।
দীর্ঘ প্রায় 30 বছর ধরে তিনি এখানে এই গাছে ঘুরছেন।
কত বছর বললাম?
তার উল্টো দিকে ঘুরবে বৈকুণ্ঠ সরকার।
68।
করা হয়েছে তাদের কাছে সেই গাজন মঞ্চে মূল সন্ন্যাসী বিশ্বনাথ সরকার সন্ন্যাসী তপন খেপার পিঠে বড়শি দিচ্ছে। সন্ন্যাসী তপন খেপা আমাদের মধ্যে এসেছেন, তিনি এখন পিঠে বড়শি দিচ্ছেন। এরপরে চড়ক পাক খাবেন। তপন খেপার সঙ্গে পাক খাবে বৈকুণ্ঠ সরকার। যে সমস্ত ভলেন্টিয়ার্স গাছ ঘোরানোর দায়িত্ব রয়েছেন তাদের নাম কিছুক্ষণের মধ্যে প্রচার করা হবে। আপনারা গাছের কাছে চলে যাবেন।
সদানন্দ চক্রবর্তী তেহট্ট থেকে এসছেন।
জনৈক ভক্ত 10 টাকা, নকুল বিশ্বাস 50 টাকা, রিক দাস 52 টাকা। যে সমস্ত ভক্তবৃন্দ বিশ্বাস ইতিমধ্যে থেকে দান করতে চান তারা একটু লাইন দিলে ভালো হয়।
বড়শি ফোটানো শেষ হয়েছে, এখন ঘোরানো শুরু হবে।
হ্যালো, আমরা দেখতে পাচ্ছি আমাদের সন্ন্যাসী সুদূর শান্তিপুর থেকে এসেছেন তপন খ্যাপা, মেলা প্রাঙ্গণের মাঝখানে চলে গেছেন, যেখানে চড়ক গাছ আছে।
যে সন্ন্যাসী
দেবাদিদেব মহাদেবের কৃপায় আমাদের 68তম চড়ক মেলা অনুষ্ঠিত হতে চলেছে। যখন সন্ন্যাসী ঘুরবে আপনারা আপনাদের মোবাইলের ফ্ল্যাশ লাইটটা অন করবেন।
স্বপনদা, গেটের মুখে একজন বাদাম নিয়ে বসেছে, তাকে সাইড করে দাও।
সমস্ত ভলেন্টিয়ার্স গাছ ঘোরানোর দায়িত্বে রয়েছেন, তারাই একমাত্র গাছের কাছে থাকবে, বাকিরা মেলা প্রাঙ্গণটিকে বড় করার জন্য। আমাদের সন্ন্যাসী তপন খ্যাপা এখন পাক খাবে। মায়েরা সব উলুধ্বনি দেবে, মায়েরা উলুধ্বনি দেবেন, তারপরে শঙ্খধ্বনি দেবেন। সুন্দর মুহূর্ত, এ যেন এক আবেগ ঘন মুহূর্ত। প্রত্যেক সন্ন্যাসীদের অভিবাদন জানানোর জন্য অগণিত মোবাইল বন্ধুরা তাদের মোবাইলের ফ্ল্যাশ লাইট অন করে তাদের অভিবাদন জানাচ্ছেন। সেই সঙ্গে মায়েরা জানাচ্ছেন উলুধ্বনি, বাবারা করছেন দেবদেব মহাদেব। 68তম চড়ক মেলা জমে উঠেছে। মূল সন্ন্যাসী তপন খ্যাপা, মূল সন্ন্যাসী তপন খ্যাপা পাঠ খাচ্ছেন। মায়েরা উলুধ্বনি দিচ্ছে। মোবাইল বন্ধুরা তাদের মোবাইলের ফ্ল্যাশ লাইট অন করে সন্ন্যাসীদের অভিবাদন জানাচ্ছেন। ওপর থেকে
পরবর্তী সন্ন্যাসী সন্তোষ খেপা, মাধবপুর নিবাসী সন্তোষ খেপা পিঠে বসু
কেমন দেখলেন?
এই যেন
সুন্দর দেখলাম।
এক আবেগঘন মুহূর্ত, এই এক আবেগের কথা, এই মেলার গল্প,
ভালো? গরমে কেমন লাগছে? গরম সেরকম নেই, ঠান্ডাই লাগছে না? ঠান্ডাই আছে।
এই মেলার গল্প। ভক্ত 10 টাকা। মথুরাপুর বাড়ি সঞ্জয় রায় দুধখোলা থেকে এসছে, 10 টাকা দান করলেন। মথুরাপুর বাড়ি সুখকর্ণ হালদার মুক্ত হস্তে দান করতে চান, আমাদের অফিস কক্ষে এসে জমা করুন। অনিতা দাস এক খুদে ভক্ত Krishnagar থেকে এসেছেন, 20 টাকা দান করলেন। অরণ্য ঘোষ জলপারভদ্রপুর থেকে আর একজন বাবার ভক্ত 10 টাকা দান করলেন।
দুটো গাছ ঘোরানো কমপ্লিট, আর এখন আমরা দাঁড়িয়ে আছি, আমাদের ফ্যামিলি সবাইকে খুঁজছি, কারণ এক একজন এক এক জায়গায় চলে গেছে। তো আমরা এই পাঁচজনই এক জায়গায় রয়েছি, বাকি সবাই আলাদা আলাদা জায়গায়। বল কেমন দেখলি হিয়া? খুব ভালো, মজা লেগেছে?
বানান সন্ন্যাসী ছাড়া অন্য কেউ গাছ স্পর্শ করবেন না, গাছ ঘোরানো যাবে না।
এখন এখন আবার খুঁজতে হবে বাড়ির লোকরা কোথায় গেছে। কি হয়েছে? কি করেছি আমি? আপনার কেমন লেগেছে? কেমন লেগেছে?
রাস্তার মধ্যে মারামারি ধরেছে আমাদের দুটো সাঙ্গপাঙ্গ। গরমে গরমে দুটোই পাগল হয়ে গেছে, যাকে তাকে মারছে। আমরা এখন যাচ্ছি বাড়ি, কারণ ছোট ছোট বাচ্চাগুলো কান্না করছে, রাই কান্না করছে, হিয়া কান্না করছে, জুই রুহি কান্না করছে। তো এই জন্য এই তোরা কান্না করছিস? হায় রে, বাস করে যাচ্ছে দুটো। আর আমার মা কিছু পছন্দ করতে পারছে না কি নেবে, বারবার করে জিজ্ঞেস করলাম কি নেবে, তারপরে বলে বন্দুক নেবো। ও জিলাপি বানানো দেখছে আমার মা। আর এখানে হচ্ছে হিয়া সব থেকে বর্দি, হিয়া বাকিগুলোকে ম্যানেজ করছে, বলছে চুপ কর চুপ কর কাঁদিস না।
মথুরাপুর থেকে এসছে শুভ অধিকারী ও।